সত্যদা তোমারটা অন করো।
হাইকোর্টে জিতে গেছে, আর ধরতে পারবে না।
সত্যদা তোমারটা বের করো, তোমারটা বের করে নাও, তোমাকে চেনে না তো।
ওই সেন্ট্রাল পার্কের দিকে, বুঝলে? আমি আলা আধিকারিক আছে
যে রিপোর্টার কোন দিকে চলে
হ্যালো সত্যদা আসো, ওইটা দে, দোকানটা দে।
ধর ধর, ওইটা এই পাশে একটু করো, ও ভেঙে সরে যাবে।
আমার এটাকে ছিঁড়ে দিয়েছে স্যার, পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, মোবাইল ভেঙে দিয়েছে, মুখে ঘুষি মেরেছে, গলা ধরেছে। হ্যাঁ, আজকে বলুন, আজকে আমরা কোথায় যাব? আজকে আমরা
থেকে দিতে ছিল,
হ্যাঁ, কোথায় যাব? অযোগ্য অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ হয়েছে, তাহলে বাকি যারা রইল তারা তো যোগ্য।
বেরিয়েছি বেরিয়েছি, জল খা।
হ্যাঁ, বাকি তো তারা তো যোগ্য।
ঠিক আছে, তুই এদিকে জল খা।
দাঁড়াও ভাই,
চেষ্টা করুন।
আমরা সরাসরি সেই ছবি দেখছি, আর সরাসরি সেই ছবি দেখছি সুমন বিশ্বাস নেমেছেন, কি বলবেন?
দেখুন, ইতিমধ্যেই এসিপি বিধাননগর তিনি আমাকে কল করলেন, তিনি আমার জন্য অপেক্ষা করছেন। হাইকোর্ট থেকে নির্দেশ এসেছে যে সুমন বিশ্বাসকে গ্রেপ্তার করা যাবে না। পাঁচ সদস্যের প্রতিনিধি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে আমাদের যে দাবির ভিত্তিতে গত আঠেরোই আগস্ট যে আন্দোলন ডেকেছিলাম, আমাকে বিনা কারণে ডিটেইন করেছিল, বিনা দোষে বসিয়ে রেখেছিল, আমার মায়ের রক্তস্রোত বাড়িয়েছিল। আজকের যে আন্দোলনকে আমার এই পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, এই দেখুন আমার এই পাঞ্জাবি আমার কলার ধরেছে, আমার বুকে ঘুষি মেরেছে, আমার মোবাইলটা মোবাইলটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, পুলিশ, তার তার ছবি আছে লাইভে।
কোথায়?
এই মেট্রো স্টেশনে আমি টিকিট কেটে যাচ্ছিলাম, ভেতরে টিকিট কেটে যাচ্ছি। আমি আমার নামে কোনো মামলা নেই, আমি আমার আমি কোনো খারাপ কাজের সাথে যুক্ত না। আজকে আমাদের যে দাবি, অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ পেয়েছে, বাকি যারা রইল তারা যোগ্য, তারা আনটেন্টেড, তাদের সার্টিফাই করে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক স্কুল সার্ভিস কমিশন। মাননীয় চেয়ারম্যান হলফনামা দিয়েছেন যে পনেরো হাজার প্লাস যারা আনটেন্টেড, তাহলে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বারবার চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া জেদাজেদি করবেন না। সুবল চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমাদের প্রশান্তদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনি জেদাজেদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। বিধানসভা অভিযান রেখেছিলাম ষোলোই জুন, যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, বিধানসভার স্পিকার, যে আপনি জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যোগ্যদের চাকরি ফেরান। আমার ভয়াবহ পরিস্থিতি, আমি যে কোনো সময় মরে যেতে পারি। দেখছেন না পুলিশ কিভাবে মিথ্যাভাবে মারছে, বাড়িতে করছে।
এদিকে করছে, বাড়িতে করছে।
কি রাজ্য পুলিশ ওকে গ্রেফতার করতে
হ্যাঁ, পারে না, এফআইআর ছাড়া পারে না। আমাকে ঘুষি মারছে, আমার কলার ধরছে, আমার কলার ধরেছে,
ইতিমধ্যে কি
আমার মোবাইল ভেঙে দিয়েছে। হ্যাঁ, এই পুলিশ মোবাইল ভেঙে দিয়েছে।
আপনারা বলছেন হাইকোর্টের একটি রায় রয়েছে, আপনাকে অ্যারেস্ট করা যাবে না, কি সেই রায়?
হ্যাঁ, এখন এসিপি স্যার আমাকে ডেকেছেন যে কোনো পুলিশ, বিধাননগরের কোনো পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারবে না। চারটের সময় পাঁচজন প্রতিনিধির সঙ্গে মাননীয় চেয়ারম্যান আলোচনায় বসবেন এবং আমাদের দাবি সমূহ তিনি গ্রহণ করবেন, এই মর্মে হাইকোর্টের নির্দেশ আছে। তো আমাকে এসিপি স্যার ডাকলেন, যেহেতু আমি যোগ্য শিক্ষক, আমি তার ডাকে সাড়া দিয়ে আমি যাচ্ছি। হেঁটে হেঁটে যাচ্ছি।
আপনাদের মিছিল কি হবে?
মিছিল আমি স্যারের সাথে কথা বলি, হাইকোর্টের যেহেতু অবজারভেশন এসেছে, সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দেশের প্রধানমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রাষ্ট্রপতি মহোদয় কি হচ্ছে পশ্চিমবাংলায়
যোগ্য চাকরিহারা শিক্ষক হয়ে হাওয়া করে কাঁদতে হবে আপনাদের।
পরিস্থিতি এরকম, বাড়িতে দেখুন না, শয়ে শয়ে পুলিশ দিয়ে রেখেছে, আমার পরিবার বেরোতে পারে না। আমি গতকাল ভর দুপুরে পালিয়ে এসেছি, একটা ধুতি পরে পালিয়ে এসেছি, দশ কিলোমিটার হেঁটে এসেছি দুপুরের রোদে, তারপর সাইকেল চালিয়ে এসেছি। আমি আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ আমি জানি এই পুলিশ আঠারো তারিখ আঠারোই আগস্ট আমার সঙ্গে যে ব্যবহার করেছিল, আবার তারা করবে। সেই কারণে আমি কালকে থেকে গোটা কলকাতা হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি। অলিগলিতে রাতে আমি সারা রাত কিচ্ছু খাইনি জল ছাড়া, কারণ বাইরে বেরোলেই পুলিশ ধরবে। আমি কিন্তু এভাবে আমার আমি আজকের লড়াইটা আমার চাকরি গেছে, আমার নিজের যোগ্য চাকরি গেছে, অনেক কষ্টে পাওয়া চাকরি। সুতরাং কেউ যদি নাও থাকে, আমি শপথ নিয়েছিলাম আমার মৃত্যু যেন আজকে এসএসসিতেই হয়। সুতরাং আমি আসবো, আমি এসেছি। মাননীয় চেয়ারম্যান, জিদাজিদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে, আমরা আনটেন্টেড, কেন আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কেন বাংলার যোগ্য শিক্ষকের কলার ধরা হচ্ছে, কেন কলার ধরা হচ্ছে, কেন ঘুষি মারছে, এটা আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া।
পুলিশ বলছে কি, মারছে কেন?
পুলিশ পুলিশ গলা টিপে ধরছে, বলছে, আমি বলছি আমি টিকিট কেটে যাচ্ছি, আপনি কি করছেন?
পুলিশ বলছে কি, কেন?
আমার নামে এফআইআর নেই, আমার নামে কোনো এফআইআর নেই, আমাকে এরকম করছেন কেন? ভাই লাইভ করছিল আমার ভাই, তো আমাকে জোর জবরদস্তি মানে একবার চেপে, মানে বুকে এখানে কোথাও যদি দেখেন লাল দাগ হয়ে আছে, ঘুষি মেরেছে এখানে। ওই লম্বা করে এসআই বিধাননগর নর্থ থানায়, আমি ওনাকে চিনি। হ্যাঁ, আমি পুলিশ, হ্যাঁ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, আপনি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন। আমরা সেই সময় সিঙ্গুর নন্দীগ্রামে আন্দোলনে ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ আমাকে মেরে ফেলতে চাইছে, আপনি কি করছেন এসব? এটা কি পরিবর্তন হয়েছে? এটা কি পরিবর্তন হয়েছে?
তুমি যে আতঙ্কে রয়েছে, বলছে পুলিশ মেরে ফেলতে চাইছে, আশঙ্কা কি আশঙ্কা প্রকাশ করছো?
ভীষণ ভীষণ আতঙ্কে। মাননীয় মুখ্যমন্ত্রী অন্তত একশোটা চিঠি দিয়েছে আমাকে সুরক্ষা দিন, আমাকে সুরক্ষা দিন, একশোটা চিঠি দিয়েছি। মেরে ফেলতে চাইছে, মাটিতে পুঁতে ফেলতে চাইছে এই সরকার, এই সরকার।
কারা মেরে ফেলতে চাইছে?
হ্যাঁ, পুলিশ গলা টিপে ধরছে ভীষণ।
নিরাপত্তাহীনতায় ভুগছো?
আমি একশো বারের উপর চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ আমাদের বাঁচান, আমার আমার মা অসুস্থ, এই ভিডিও দেখছি আর মা কাঁদছে।
চিরঞ্জিতটা কেটে গেছে।
চাকরি হারা আমরা দেখতে পাচ্ছি সুমন বিশ্বাস, সুমন বিশ্বাস।
কাঁদছেন।
কি করবো?